বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু মুআওয়িযাতাইন, সূরা ফালাক সূরা নাসকে কোরআনের অংশ মনে করতেন না, শুধু তিনি বলেছেন ইন্নাহুমা লাইসা মিনাল কোরআন ফালা তাজআলু ফীহি মা লাইসা ফীহি। ইবনে হিব্বানের হাদিস, সহিহ ইবনে হিব্বান। এই দুইটা কোরআন না, অতএব এই দুইটাকে কোরআনের মধ্যে প্রবেশ করাইও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি হক হয়, তাহলে যারা আজকে বলতেছে যে অমুক অমুক হক, তাদেরকে বলবো কোরআন মজিদ থেকে দুইটা সূরা বাদ দাও।
একজন আলেমের ইলমি ইনহিতাত দেখে খুবই কষ্ট পেয়েছি। কষ্টের জায়গাটা হলো সাহাবা একরাম মাপকাঠি না, এটা প্রমাণ করতে একটা রাওয়ায়াতকে ভিত্তি করে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ওরিয়েন্টালিস্ট, মুস্তাশরিকিন ওরিয়েন্টালিস্টরা একটা রাওয়ায়াতকে ভিত্তি করে কোরআনের উপর জঘন্য যে কয়েকটা অভিযোগ আনে, কোরআন বিকৃত হয়েছে এটা প্রমাণ করার জন্য ওরিয়েন্টালিস্টরা যে কয়েকটা অভিযোগ করে, আজকে একজন আলেমের মুখ থেকেও সে অভিযোগগুলো উচ্চারিত হচ্ছে যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অংশ মনে করতেন না। তিনি আমাদেরকে প্রশ্ন করছেন যে আপনারা যদি সূরা ফালাক এবং নাসকে কোরআনের অংশ মনে করেন, তাহলে আব্দুল্লাহ বিন মাসউদকে হক মনে করেন, তাহলে ফালাক এবং নাসকে কোরআন থেকে বাদ দেন। নাউযুবিল্লাহি মিন যালিক। উনি যে রাওয়ায়াতটা এনেছেন এই রাওয়ায়াতটা মুসনাদে আহমদে রয়েছে, তাবারানিতে এসেছে। মুসনাদে আহমদ আমাদের শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে যেটা ছাপিয়েছেন সেটার 35 নম্বর খণ্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। 35 নম্বর খণ্ডের 21188 নম্বর বর্ণনা। হাদ্দাসানা আব্দুল্লাহ ক্বালা হাদ্দাসানি মুহাম্মদ ইবনুল হুসাইন ইবনু ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু আবি উবাইদা ইবনে মানিন ক্বালা হাদ্দাসানা আবি আনিল আ'মাশ আন আবি ইসহাক আন আব্দুর রহমান ইবনে ইয়াজিদ ক্বাল কানা আব্দুল্লাহ ইয়াহুকুল মুআউযিযাতাইন মিন মাসাহিফিহি ওয়া ইয়াকুলু ইন্নাহুমা লাইসাতা মিন কিতাবিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা ফালাক এবং সূরা নাসকে মুসহাফ থেকে মুছে দিয়েছিলেন এবং বলেছেন এটা কোরআনের অংশ না। এই রাওয়ায়াত পেয়েই ওরিয়েন্টালিস্টরা যে অভিযোগ করে কোরআনের ব্যাপারে, সেই অভিযোগ আমাদের ডক্টর আনম রশিদ মাদানী সাহেব আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে করে দিলেন। আফসোসের কথা হলো, দুঃখের কথা হলো, উম্মার মহান এক সাহাবীর ব্যাপারে তিনি অভিযোগ দেওয়ার আগে, যে সাহাবী কোরআনের অংশ মনে করতেন না, এই অভিযোগ দেওয়ার আগে এই রাওয়ায়াত তিনি পর্যালোচনাও করেননি এবং এই রেওয়ায়াতগুলোর ব্যাপারে উম্মার মহান ইমামগণ কি কি বক্তব্য দিয়ে গিয়েছেন একটাও তিনি দেখেননি, শুধু তাদের বানোয়াট, কথিত মন গড়া বানোয়াট আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য। উম্মার একজন মহান ইমাম হলেন ইমাম নববী রাহিমাহুল্লাহ। আল মাজমু শারহুল মুহাদ্দাব 3 নম্বর খণ্ডের 396 নম্বর পৃষ্ঠা, দারুল ফিকির বাইরুত থেকে প্রকাশিত। তিনি বলেন, আজমা আল মুসলিমুন আলা আন্নাল মুআউযিযাতাইন ওয়াল ফাতিহা মিনাল কোরআন, যে এই ব্যাপারে সমস্ত উম্মাহ একমত, সূরা ফালাক, সূরা নাস এবং ফাতিহা কোরআনের অংশ। ওয়া আন্না মান জাহাদা মিনহা শাইআন কাফারা, যে এগুলো অস্বীকার করবে সে কাফের। নাকালা আন ইবনে মাসউদ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে যা বর্ণিত হয়েছে বাতিলুন, এগুলো বাতিল, লাইসা বিসাহিহিন, বিশুদ্ধ নয়। ইমাম নববী রাহিমাহুল্লাহ বললেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে যা বর্ণিত হয়েছে সেটা বাতিল, লাইসা বিসাহিহিন, বিশুদ্ধ নয়। আর আনম রশিদ মাদানী সাহেব কি করলেন?
ডেভিড স্যামুয়েল মার্গুলিয়ত যে অভিযোগ করেছে প্রাচ্যবিদ, সেই অভিযোগ এক মহান সাহাবীর ব্যাপার অভিযোগ তিনি দিয়েছেন তাহকিক না করে। নাউযুবিল্লাহি মিন জালিক। ইমাম ইবনে হাজম আয-জাহিরের মুহাল্লার কথা, ফিকহ মুকারানার প্রসিদ্ধ কিতাব, আমরা কম বেশি সবাই জানি। সেখানে তিনি বলেন, ওয়াহাদা কিযবুন আলা ইবনে মাসউদিন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে যে বক্তব্য দেওয়া হয় সেটা কিযবুন, মিথ্যা, মওযুউন, জাল, এই বর্ণনাটি জাল, এই ব্যাপারটি জাল। কেন? ওয়া ইন্নামা সাহহা আনহু কিরাআতু আসিমিন আন জিররিন আন ইবনে মাসউদিন, কোরআনুল কারীমের যে কেরাতটা আসিম থেকে জির হয়ে ইবনে মাসউদের সূত্রে যে কেরাতটা এসেছে, কোরআনের যে কেরাত, আসিমের কেরাত, কুফিদের কেরাত যেটা আমরা পড়ি, এই কেরাত ওয়াফিহাল ফাতিহা ওয়াল মুআউযিদাতাইন, সেখানে সূরা ফাতিহাও আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা ফালাক এবং সূরা নাস দুটাই আছে। অর্থাৎ তার কেরাতে যেহেতু এই দুই সূরা আছে, সুতরাং এই দুই সূরা কোরআনের অংশ না, এই যে বর্ণনা এটা বাতিল মওযু, এটা হলো মিথ্যা এবং জাল বলেছেন ইমাম ইবনে হাজম আয-জাহিরি। 3 নম্বর ইমাম আবু বকর বাকিল্লানি রাহিমাহুল্লাহর বক্তব্য সেখানে আমি এনেছি, এটা আল ইতকানে এসেছে 1 নম্বর খণ্ডের সৈয়দ রাহিমাহুল্লাহ যেটা লিখেছেন আল ইতকান ফি উলুমিল কোরআন 271 নম্বর পৃষ্ঠায়, ওয়ালা লাম ইয়াসিহ আনহু আন্নাহা লাইসাত মিনাল কোরআন, যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা প্রমাণিত নয়, সহিহ সূত্রে প্রমাণিত নয় বা তা সহিহ নয় যে তিনি বলেছেন এটা কোরআনের অংশ নয়। ওয়া ইন্নামা হাকাহা ওয়া ইন্নামা আসকাতাহা মিন মুসহাফিহি ইনকারান লিকিতাবাতিহা, তিনি মূলত মুসহাফে লিখতে নিষেধ করেছিলেন, কোরআনের অংশ এটা নিষেধ করেননি, মুসহাফে লিখতে নিষেধ করেছিলেন, কারণ লেখা এটা তিনি পছন্দ করতেন না, কারণ মুসহাফ তো পরে হয়েছে এজন্য। ইমাম আবু হাফস ইবনু আদিল আল হাম্বালি রাহিমাহুল্লাহ আল বাব ফি উলুমিল কিতাব 1 নম্বর খণ্ডের 249 নম্বর পৃষ্ঠা, এখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেন ওয়াহাদাল মাযহাব আন ইবনে মাসউদিন কাযিবুন বাতিলুন, যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এই যে মাযহাব বর্ণিত হয় এটা মিথ্যা এবং বাতিল। ইমাম খাফাজি রাহিমাহুল্লাহ বলেছেন, এটা আসছে ইনায়া আল কাযী ওয়াল কিফায়া আর রাযী আলা তাফসীরিল বাইদাবী 1 নম্বর খণ্ডের 29 নম্বর পৃষ্ঠায় এসেছে, ওয়ামা নাকালা ইবনে মাসউদিন মিন আন্নাল ফাতিহা ওয়াল মুআউযিদাতাইন লাইসা মিনাল কোরআন, যে সূরা ফাতিহা এবং সূরা ফালাক এবং নাস কোরআনের অংশ না, এ ব্যাপারে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে যে বর্ণনা বর্ণিত হয়েছে লাইসাত মিনাল লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই।
এলো উম্মার মহান ইমামগণ এই বর্ণনাগুলোর ব্যাপারে মতামত দিয়েছেন যে এগুলোর ভিত্তি নাই, এগুলো বাতিল, এগুলো জাল। অনেকগুলো কারণ বলেছেন। এর ভিতরে এক নম্বর কারণ হলো হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রেওয়ায়াতে তার থেকে যে কেরাত বর্ণিত হয়েছে সেই কেরাতের চারটা সনদের চারটাতেই কি আছে, মুআউযিদাতাইন আছে। যেমন আমি আপনাদেরকে বলি, আসিমের কেরাত, আসিম জির থেকে, জির ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি রাসূলুল্লাহ থেকে যে কেরাত, যেটা আন-নাশর ফি কিরাআতিল আশর 1 নম্বর খণ্ডের 155 নম্বর পৃষ্ঠা, সেখানে কি আছে? ফালাক এবং নাস আছে। 2 নম্বর হামজার কেরাত, আমরা যে চার কেরাত বলি, হামজার কেরাত, হামজা বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি রাসূল ইসলাম থেকে, এটাও আন-নাশর ফি কিরাআতিল আশর 1 নম্বর খণ্ডের 165 নম্বর পৃষ্ঠা এসেছে, সেই কেরাতেও কি আছে? ফালাক এবং নাস আছে। 3 নম্বর কুসাইয়ের কেরাত, তিনি আব্দুল্লাহ বিন মাসউদ থেকে, তিনি রাসূল ইসলাম থেকে, সেটাও আন-নাশর ফি কিরাআতিল আশর 1 নম্বর খণ্ডের 172 185 নম্বর পৃষ্ঠা এসেছে, সেখানেও কি আসছে? এই সূরা ফালাক এবং নাস আছে।